বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, গাজীপুর জৈনা বাজার বিদায় গ্রাম, এই বিদায় সরকারি স্কুলের পাশে এই যে প্রাইমারি বিদায় সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাওরাইদ শ্রীপুর গাজীপুর। এই যে ১৬ ফিটের রাস্তা সামনে রয়েছে, স্কুলের সামনে ওইটা হচ্ছে পাকা রাস্তা, যেটা জৈনা বাজার থেকে সোজা চলে আসছে। ওখান থেকে সোজা এই যে জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ৪ বিঘা জমি। এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ঘরের পাশ দিয়ে ওই যে সাদা গরুর সামনে দিয়ে গিয়ে ওই যে দেখা যাচ্ছে গাছগুলো ওই পর্যন্ত, এবং ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিদায় দাখিল মাদ্রাসা। আর এটা হচ্ছে এই যে পুকুরের পাড়, এখানে রয়েছে একটি দিঘি পুকুর। এই দিঘির পাড় ঘেঁষে টোটাল ৪ বিঘা জমি। মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয়ের পাশে পাকা রাস্তা থেকে মাত্র ২০ গজ ভিতরে ১৬ ফিট রাস্তার মুখ ঘেঁষে ৪ বিঘা জমি, খুবই সস্তা মূল্যে, যাদের প্রয়োজন হবে সম্পূর্ণ উঁচা জমি। দর্শক, এত সুন্দর জমি ক্রয় করার জন্য অনেক সময় টাকা থাকলেও জমি থাকে না। এখন আমরা অনেক সুন্দর সুন্দর জমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা ডিপভাবে চিন্তা করে, খুব সুন্দরভাবে চিন্তা করে আপনারা চেষ্টা করবেন কিভাবে জমিটি ভালো লাগলে কেনা যায়। জমিটি ঢাকার মালিক, ক্রয়কৃত সম্পত্তি, তাই কাগজপত্র সব কিছু আপডেট, কোনো যায় ঝামেলা নেই, নির্ভেজাল। আপনারা যারা এই জমিটি পছন্দ হবে, জমিটি ভালো লাগবে, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত বলে দেব। এটি শ্রীপুর থানা, জৈনা বাজার থেকে ১.৫ কিলোমিটার পূর্ব দিকে। মাত্র ১০ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এই জমিটি দেখতে চলে আসতে পারবেন। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে জমিটির দূরত্ব হবে আনুমানিক ৪০ কিলো। দর্শক, এই জমিটি দাম এবং বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। এটির দাম পড়বে ৪২ লাখ টাকা প্রতি বিঘা। আমি আবারও বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে ৪২ লাখ টাকা প্রতি বিঘা। মাঝখান সামনে রয়েছে ১৬ ফিটের একদম রেডি রাস্তা, আর ওই সামনে রয়েছে পাকা রাস্তা। গাছটির পরেই হচ্ছে পাকা রাস্তা, যেটি জৈনা বাজার থেকে সোজা চলে এসেছে। দর্শক, ৪২ লাখ টাকা বিঘা, সম্পূর্ণ উঁচা জমি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ঘনবসতি এলাকা এবং সম্পূর্ণ আপনারা যে কোনো কাজের জন্য ব্যবহার উপযোগী। এই জমিটি ক্রয় করলে আপনারা লাভবান হবেন, কেননা এই জমিটিতে আপনারা যে কোনো স্থাপনা করতে পারবেন, বাড়িঘর অথবা যে কোনো মিল ইন্ডাস্ট্রি, মিনি ইন্ডাস্ট্রি অথবা যা ইচ্ছা করতে পারবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ৪২ লাখ টাকা প্রতি বিঘা জমিটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।